ছিল আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে কিন্তু আমাদের দাবির অধিকাংশ এখনো পূরণ হয়নি আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার random লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কোপারে বসে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে তৈরি হতে পারে জুলাই সনদে যে সাংবিধানিক সংস্কার হয়েছে আরো অনেক বিষয় যে আমরা একমত হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমত বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছিল জানার অধিকার আছে না বলুন একই দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর এক হারার ভোট জনগণ তো বোঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলে ঠিক কিনা আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি জিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্ব হলো সেই জুলাই জাতীয় সদনের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করতে সেই গেজেতে একই দিনে গণভোটের কথা বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আমরা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো পরামর্শে করেছেন এই গেজেটকে পরিবর্তন করতে হবে এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আর দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি আমরা তো বলেছিলাম প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট কেনার চায় আপনি বর্তমান দিন অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী জনগণ জাতীয় নির্বাচন আগেই কোন ভোট চায় কি বলেন ঠিক কিনা আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না বহু রক্তের বিনিময় অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদের বারবার বলে যাচ্ছি সুযোগ আছে আপনারা জাতীয় নির্বাচনে আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন তা না মানে বুঝতে পারবে না এই সংকট দূর করার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে প্রিয় দেশবাসী আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট এই গণভোট হচ্ছে বিদ্যমান রাষ্ট্রকে সংস্কার করে নতুন রাষ্ট্রের যে স্বপ্ন দেখছি উল্লেখযোগ্য সাংবিধানিক সংস্কার হয়েছে আমরা সেখানে স্বাক্ষর করেছি একটি দল অনেক গুরুত্বপূর্ণ

মুসলিম পাওয়ার এই জুলাই সনদের আইনি রূপ লাভ করবে এখানে আর কোন ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না আমরা তাই পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান জানাবো সরকারকেও বলবো এখনো সুযোগ আছে আপনি এই গেজেটকে পরিবর্তন করুন গণভোটকে জাতীয় ভোটের আগে আনুন লেভেল প্লেইং ফিল্ড এখনো হয়নি ইচ্ছা একটি দলের গোপন অন্য কাউকে ক্ষমতা আনার জন্য ডিসি এস পি ওসি ইচ্ছা মতো করে প্রশাসনে আপনারা হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন নির্বাচনের আগে

দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে হয়েছে কৃষিদেরকে আদালতে যেতে হয়েছে মনে রাখবেন এই বাংলার মানুষ চব্বিশে জুলাই উত্থানের শিক্ষা কাজে লাগাবে ভোট কাটতে আসলে অন্য কাউকে ক্ষমতায় বসাতে চাইলে এই পরিণতি আপনাদের কিন্তু ভোগ করতে হবে সকলকে ধন্যবাদ বাংলাদেশ জমাত ইসলামের আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে উত্তরাঞ্চলের বিপ্লবী জনগণকে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় জোট জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত পাঁচ দফা দাবিতে আট দল